আমি তোমাকে আকাশ সমান ভালোবাসি, যেন কোনো ছাদ নেই, কোনো সীমারেখা নেই। ভালোবাসাটা কেবল বয়ে চলে তোমার দিকে একটানা নিরবধি। আমি চাই না তুমি বোঝো, চাই না তুমি ফেরাও, শুধু চাই তুমি জানো, কোনো এক কোনায় একটা মেয়ে আজও তোমার নামটা খুব নিঃশব্দে ভালোবাসে। হ্যাঁ, তুমি অনেক দূরে, তবুও প্রতিদিন সকালবেলা তোমার নামটা কপালে ছুঁয়ে নিই। তুমি ভালো থাকো এই প্রার্থনাতেই কাটে সারাটা দিন। তোমার অনুপস্থিতিতেও ভালোবাসা কিভাবে থেকে যায় জানো? এই শূন্যতায় একটা চোখের জলে, একটা ভাঙা চিঠিতে, একটা না বলা কথায়। তোমাকে যে ভালোবাসা আমি দিই তা কোনো দাবির মধ্যে পড়ে না, তা আকাশের মতোই সবুজ মাঠের ওপর নীল ছায়া হয়ে নামে, তবুও ধরা দেয় না, কিন্তু সাথেই থাকে। আমি জানি তুমি ফিরে আসবে না, তবুও ভালোবাসা শেষ হয় না। একটা মানুষের চলে যাওয়া ভালোবাসাকে থামাতে পারে না, সে থেকে যায় বুকের গভীরে একটা নরম কষ্ট হয়ে। তোমার জন্য আমার এই ভালোবাসাটা কোনো কবিতার পংক্তি নয়, এটা আমার নিঃশ্বাসের মতো সত্যি। জীবনের শেষ অবধি আমি তোমাকে আকাশ সমান ভালোবাসি।